আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত সাহাবীর সাথে। ফাকাল আরাবিউন, কোন জায়গায় বেরিয়েছি তো সেখানে একজন বেদুইনের সাথে সাক্ষাৎ হলো। সে বেদুইন জিজ্ঞেস করলো আব্দুল্লাহ বিন উমরকে পেয়ে, যেহেতু তিনি বিশিষ্ট সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আন কাউলিল্লাহি তাআলা, আমাকে বলুন তো মহান আল্লাহর এই বাণীর তাৎপর্য সম্পর্কে বা তাফসীর সম্পর্কে কি। সূরা তওবার যে আয়াত চৌত্রিশে রয়েছে, যে একটু আগে শুনাইলাম, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজা, যারা স্বর্ণ আর চাঁদি সঞ্চয় করে রাখে, মানে জমা করে রাখে, বাঁচিয়ে বাঁচিয়ে রাখে, কিনে রাখে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, সেগুলি আল্লাহর রাস্তায় খরচ করে না। যদি খরচ না করে তাহলে মর্মান্তিক শাস্তির সংবাদ শুনিয়ে দাও ওই সব লোকদেরকে। এই যে আয়াত, এর তাফসীরটা কি? কালা ইবনে ওমর, ইবনে ওমর রাদিয়াল্লাহু, কারণ এই তাফসীর নিয়ে তখনকার যুগে একটু মানুষের মধ্যে ভিন্ন মত ছিল। যেমন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামদের বিপরীত তিনি এই ক্ষেত্রে মত পোষণ করেন। তার ফতোয়া ছিল তখনকার বিরল ফতোয়া, সাজ ফতোয়া। তার মত কি ছিল? যে যা খেয়ে দিয়ে বাঁচবে সব দান করা ফরজ, শুধু মোস্তাহাব নয়। আমি একটু আগে যে আলোচনা করলাম যে যেই ব্যক্তি খেয়ে দিয়ে যা বাঁচলো আল্লাহ রাস্তায় দান করে দিল সে বেশি ভালো। কেন? সে মোস্তাহাব কাজ করলো, কোনো অজেব কাজ নয়, সেটা অজেব কাজ নয়, মোস্তাহাব কাজ। আর যদি সঞ্চয় করে রাখে, হ্যাঁ ধন সম্পদের পাহাড়, আর কারো হক নষ্ট না করে, আল্লাহর হক আদায় করেছে, গরিবের হক আদায় করেছে, যাকাত সব করেছে, তাহলে সেই ব্যক্তি জায়েজ কাজ করলো। কথা বোঝা গেছে না? তো আবু জারের মত ছিল এক বিরল মত, সমস্ত সাহাবায়ে কেরামদের খেলাফ। তিনি যেটা বুঝেছিলেন যে না, একটা পয়সা রাখা যাবে না, খেয়ে দিয়ে, আর তা তা করতেন তিনি, তিনি করতেন এবং সাহাবীদেরকে এইভাবে উৎসাহিত করতেন, করো যা আছে দান করো, একটা পয়সা রাখা যাবে না, না হলে জাহান্নামে যেতে হবে, কানুস হয়ে যাবে, আর কঠিন শাস্তি, ইয়াউমা ইউহমা আলাইহি ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনে ওই সব ধন সম্পদ যেগুলো বাঁচিয়ে রাখবে সেগুলি দিয়ে এইভাবে তোমাদেরকে আযাব দেওয়া হবে। এইটা বুঝেছিলেন। সমস্ত সাহাবায়ে কেরামের এজমা ছিল আবু জার ছাড়া যে না, যদি সমস্ত হক আদায় করার পরে মানুষ টাকা পয়সা জমা রাখে তো জায়েজ, আর প্রয়োজন আছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে যে তুমি তোমার সন্তান সন্ততিদেরকে অসহায় গরিব করে ছেড়ে যাওয়ার চাইতে তাদেরকে কিছুটা সচ্ছল ছেড়ে যাওয়া, অর্থাৎ তাদের জন্য কিছু ধন সম্পদ রেখে যেতে বলে, এটা বেশি ভালো। আরেকটি হাদিস রয়েছে এই ক্ষেত্রে, এটাও সহিহ বুখারীর হাদিস। তো সুতরাং আর প্রয়োজনও আছে, এমন নয় যে আপনি এমনভাবে খরচ খরচা করে শেষ করে দিলেন যে যখন মারা গেলেন দেখা যাচ্ছে ছেলে মেয়েরা এখন অপরে দ্বারস্থ, কালকে কি খাবে তাই নেই, ওটা যেন না হয়, ওটাও খেয়াল রাখেন। আর এত ইমান মজবুত নয়, আপনি একা যদি এরকম হয়, আপনার স্ত্রীরও এরকম ইমান নাই, আপনার ছেলে মেয়েরও এরকম ইমান নাই, তখন সমস্ত দোষ চাপাবে আপনার উপর, সমাজের লোক সব দোষ চাপাবে, দেখো দেখো কি কাজ করে গেল, কি কাজ করে গেল, দেখো সব পথের ফকির বানিয়ে গেল, বলবে না? হ্যাঁ, কারণ ওই ইমান যদি আপনার পরিবার সদস্যদের থাকতো সেটা তো ভিন্ন বিষয়।
তো সমস্ত সাহাবায়ে কেরামদের সাথে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি হয়ে যায়, মতানৈক্য হয়ে যায়। আর মতানৈক্যটা একটা চরম পর্যায়ে যায়, পৌঁছে যায়, আর মানুষের মাঝে মানে একটা যেন বিশৃঙ্খলার মতো অবস্থা তৈরি হয়। তখন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দেওয়া হলো উসমান রাদিয়াল্লাহুর পক্ষ থেকে যে তুমি এক কাজ করো, শামদেশে ছিলে সেখানেও মানুষের সাথে ঝামেলা বেঁধে যায়, কারণ তোমার মতের সাথে কারো মতের মিল হয় না, আর এইখানেও মদিনা আসলে এইখানেও কারোর সাথে মিল হয় না, আর সবাই তোমার তামাশা দেখতে ভিড় ভাড় করে, কি আজব লোক কি বলছে রে, দেখে আসি দেখে আসি, আরে সবাই আসে দেখতে হবে, হাদিস আসছে। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, তিনি ইচ্ছা করলে বাই ফোর্স জবরদস্তি তাকে সেখান থেকে নির্বাসিত করতেন, কিন্তু করলেন না তিনি, যে না তুমি এখানে থাকবে না, ঝামেলা বাঁধাবে না, যাও বাইরে যাও, মদিনার বাইরে চলে যাও। কেন করলেন না? বললেন যে তোমার জন্য ভালো মনে হয় ঝামেলা মুক্ত জীবন, আল্লাহর ইবাদতবন্দি করবে আর মানুষের ফিতনা ফাসাদ ঝামেলা থেকে দূরে থাকবে। তুমি যদি মদিনার আশেপাশে কোনো একটি হ্যাঁ পল্লী গ্রামে বসবাস করো, এটা বেশি ভালো তোমার জন্য। তিনি তখন সেখান থেকে বেরিয়ে আল কাসিমের রাস্তায় একটি জায়গা আছে রাবাজা, যেহেতু আমি কোরআন হাদিস কিছুটা আল্লাহ জ্ঞান দিয়েছে, যখনই আমি সৌদি আরবে চলি তখন যেই এলাকায় যে ঘটনাগুলি ঘটেছে সিরাতের ওগুলো মিলাবার চেষ্টা করি। তো আমি যখন বাই রোডে এসেছি তখন আমি সবসময় খেয়াল রাখি, যখন মদিনাতে বেরোলাম কিছু দূর আসলাম, প্রথমে একটা ছোট্ট শহর আছে হানাকে, তো মদিনা থেকে কিছু দূর আসার পরেই একটা লোকেশন দেখছি লেখা আছে রোডের পাশে রাবাজা, রাবাজা লেখা আছে। চোদ্দশো বছর আগে ওই নাম রাবাজাই ছিল। পাহাড়ি এলাকার মধ্যে চলে গেছে সেই জায়গাটি, বিরান, এখন বিরান হয়ে গেছে জায়গা। সেখানে আবু যার রাদিয়াল্লাহু বসবাস করতেন, আর সেখানে তার স্ত্রী সহ ছিলেন, ইন্তেকাল করেন। তখন শুধু তার সাথে তার স্ত্রী কেউ নাই সেখানে জানাজা পড়ে, একাই তিনি সেখানে বসবাস করতেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে একটি কাফেলাকে পাঠিয়ে দিলেন, যে কাফেলার প্রধান ছিলেন প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। সেখান দিয়ে যাচ্ছেন, যখন তিনি খুব মারাত্মক অসুস্থ হয়ে পড়লেন তখন স্ত্রী খুব কান্না করছে, আল্লাহু আকবার, তার সিরাত বলছি, খুব কান্না করছে। তখন তুমি কান্না কেন করছো? তো বলছে আমি কান্না এই জন্য করছি যে আপনি আর বাঁচবেন না, যে অবস্থা দেখছি, আপনি যে মারা যাবেন আর আমি ছাড়া কেউ নেই, তো আপনার জানাজে কে পড়বে, আপনার দাফনে কে শরীক হবে, আমি এই নিয়ে কান্না করছি। তখন তিনি বললেন, শেষ কথা এক কাজ করে, একটা আমার ওসিয়ত মনে রেখো, আমি যদি মারা যাই তো তুমি একটা উঁচা পাহাড়ের উপর উঠে যাবে, আর উঁচা পাহাড়ের উঠার ওঠার পরে দেখবে চারিদিকে যে কোনো লোকজনের সমাগম আছে কিনা, কোনো কাফেলা এখান দিয়ে যাতায়াত করছে কিনা। তাই করলেন তিনি ইন্তেকালের পরে। আর তারপরে ওই করছেন, তখন আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তার সাথে একটি দল রয়েছে যারা কুফার রাস্তা, সেখান দিয়ে কুফা যাওয়ার রাস্তা, কুফার রাস্তা কিন্তু এদিকে আপনার আপনার যে নাইরিয়া আছে না, নারিয়া তো এখান থেকে জানেন, অনেকে জানেন নাইরিয়া, জোবাইল থেকে এগিয়ে যে আপনার খাবজির রোড, একটা তো খাবজি হয়ে কুয়েত চলে গেল, আরেকটা চলে গেল আপনার হাফরুল বাতেনের দিকে। তো হাফরুল বাতেনের দিকে গেলেই আপনি যখন খাবজির রোডটা ছেড়ে দিয়ে চলে যাবেন হাফরুল বাতেন রাস্তায়, তো নোয়াইরিয়া পড়বে। নোয়াইরিয়ার পরে পড়বে একটি জায়গা রয়েছে গারিয়া, হ্যাঁ কারিয়াতুল অলিয়া আসলে জায়গাটির নাম। আমি ওখানে একটা বক্তব্য করেছি অনেক আগে, পনেরো আঠারো বছর আগে, একেবারে ছোট্ট গ্রাম, কিন্তু ওখানে একটা ইসলাম সেন্টার আছে।
তো ওই ওই কারিয়াতুল উলিয়া ওই দিক দিয়ে রাস্তাগুলি ছিল। এখনও যে যারা কুয়েত থেকে আপনার মদিনা হয়ে উমরা করতে যায় ওই দিক দিয়ে বেরিয়ে চলে যায়, কিন্তু হাফরুল বাতন থেকে ওই দিক দিয়ে এসে মোট কথা ওই ওই সব রাস্তা দিয়ে যাতায়াত ছিল। তো যখন বেরিয়ে আসতেন মদিনা থেকে তখন ওই আল কাসিমের ওই দিকটা দিয়ে আসতেন, যেমন আপনারা আসছেন। ওই তো ওই রাবাজার পাশ দিয়ে যাচ্ছিলেন আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, দেখতে পেলেন যে একজন মহিলা পাহাড়ের উপরে যেন কোনো ইশারা করছে, কেন দেখি কাছে গিয়ে দেখি। তো গিয়ে যখন পৌঁছলেন তখন এইরকম অবস্থা। আপনারা তো জানছেন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবীকে, তিনি আমার স্বামী ইন্তেকাল করেছেন, তার জানাজার কোনো লোক নেই। সুবহানাল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করে সাথী সঙ্গীদেরকে নিয়ে জানাজা পড়লেন, দাফন করলেন, আর তারপরে সেখান থেকে রওনা দিলেন। এ হচ্ছে আবু যার রাদিয়াল্লাহু তাআলার সংক্ষিপ্ত জীবনী।